এই ১৭ বছর অনেকে শুধু মিথ্যা বলে উড়িয়েছে যে আইনের শাসন আমরা প্রতিষ্ঠা করেছি, কিচ্ছু করে নাই। এই শব্দটা উল্টিয়ে বলা যায় যে বেআইনের শাসন প্রতিষ্ঠা করেছিল। মানে গতকালকে সাবেক অবৈধ আইন মন্ত্রী, অবৈধই বলা যাবে কারণ সরকারও অবৈধ, মন্ত্রীগুলো অবৈধ। যাও, যাও, তাড়াতাড়ি যাও। ওই ফ্যান এদিকে দাও। এই কথা বলা যাবে না, এই যারা দায়িত্বে আছেন তাড়াতাড়ি বসেন। আর এই ক্যামেরা ভিডিও এগুলো নিষেধ করি নাই যে এদের জন্য ডিস্টার্ব হয়, এরা ঠিক মতো টাঙাতে পারে না। ওরা ঠিক করে বসে বসে পড়বে, ওরা ঠিক করে বসে পড়বে। আর একটু নিচু নিচু করে দেবেন, এত উপরে দিলে পেছনে মানুষ দেখতে পায় না। এই এখানে দাঁড়িয়ে আছেন কি? এখানে বসেন। কি করতে দাঁড়িয়েছেন? বসেন, বসেন, এখানে বসেন, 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 বসেন। আপনারা কথা বন্ধ করেন, এরপরে শুরু করি নাকি? নেন, ১-১.৫ মিনিট সময় দিলাম, যা বলার বলেন, আর ৪৫ মিনিট পর্যন্ত। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আতবাইহি আজমাইন লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যাল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান।
الذي يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل. صدقت يا ربنا. عن علي رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه، مساجدهم عامرة وهي خراب من الهدى، علماؤهم شر من تحت أديم السماء من عندهم، تخرج الفتنة وفيهم تعود. رواه البيهقي. وقال تعالى في شان رسوله: وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على محمد وآله وصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ। কথা বন্ধ করেন, ওইভাবে শোনেন, এখন ডিস্টার্ব হয়ে যাবে। এদেরকে বারবার বলা হয় নিচু করে দেবেন, এরা আসলে কি বলবো, এখন তো সময় নষ্ট হবে। যেভাবে আছেন এভাবে দেখেন, আগামী থেকে আমি ঠিক করবো ইনশাল্লাহ। এই ঝামেলা করলে তো সমস্যা। চুপ করেন ভাই, আজকের মতো অন্তত শেষ হোক। আমি কালকে ঘোষণা দিয়ে দিইনি যে মাহফিলে ক্যামেরা এখন না আসে, এদের এই কারণেই তো নিষেধ করা হয়। কথা বন্ধ করেন ভাই, যেভাবে আছেন ওইভাবে থাকা লাগবে, এখন ডিস্টার্ব হয়ে যাবে। আগামী থেকে আর ইনশাল্লাহ ডিস্টার্ব যেন না হয় সেই কাজ করছি। দাঁড়ান। নাটোর জেলার বড়াইগ্রাম থানার অন্তর্গত মনপির ঈদগাহ ময়দানে কোরআনে কারিমের তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব বাকি বিল্লাহ সরদার, সহ সভাপতি জনাব নজরুল ইসলাম মণ্ডল, vice principal Rajapur honours college. এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রেখেছেন জনাব মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, হাফেজ মাওলানা মোহাব্বত আলী সহ অন্যান্য ওলামা একরাম, মাহফিলের প্রধান অতিথি শাইখুল মাশায়েখ, ভারপ্রাপ্ত সাবেক চেয়ারম্যান বড়াইগ্রাম উপজেলা পরিষদ, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বাংলাদেশ জামাতে ইসলামী নাটোর জেলা। এ শব্দটা বললেও আগে ভয় পেতাম, কিন্তু এখন ভয় আছে আমাদের আর? জামাতে ইসলামী নাটোর জেলার শ্রদ্ধাভাজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মাওলানা আব্দুল হাকিম দামাত বারকাতুহুমুল আলিয়া। মাহফিলে বসা আছেন সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী নাটোর জেলার সম্মানিত সভাপতি আমির, আমাদের একান্ত প্রিয় বড় ভাই, ইসলামিক চিন্তাবিদ জনাব ডক্টর মীর নুরুল ইসলাম, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এতক্ষণ যারা এখনো পর্যন্ত সময় দিতে পারি নাই, আমরা দুঃখিত আপনাদের এই এলোমেলো অবস্থার কারণে। কথা বলেছেন আমার আগে সাবেক চেয়ারম্যান গুরুদাসপুর উপজেলা জনাব মোহাম্মদ আব্দুল আজিজ ভাই, জনাব সিদ্দিকুর রহমান, সেক্রেটারি বাংলাদেশ জামাত ইসলামী বড়াইগ্রাম থানা, জনাব আব্দুল মান্নান মোল্লা, সদস্য 4 নম্বর ইউনিয়ন নগর ইউনিয়ন পরিষদ। এরপরে যারা আলেম আছেন এখানে, আলেমদের হায়াতে তাইয়্যেবা, সিহাতে কুল্লিয়া কামনা করছি, সকলে বলেন আমিন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় নাটোরবাসী, আব্দুল আজিজ ভাই বলছিলেন না যে 17 বছর কথা বলার অভ্যাস নেই, সব ভুলে গেছি। আমাদের অবস্থাও তাই। ওনারা তো তাও দিনের পর দিন একটু বাইরে থাকার, পালিয়ে থাকার সুযোগ পেয়েছে, আর আমরা এমন জায়গায় ছিলাম, কথা বলা তো দূরের কথা, হা করাও যেত না, এমন জায়গায় রেখেছিল। সুতরাং আমরাও অনেক কিছু ভুলে গেছি, আল্লাহ যেন আবার স্মরণ করিয়ে দেন জাতির উপকারের জন্যে। যে আল্লাহ আমাদেরকে স্বাধীন বাংলাদেশে পরাধীন ছিলাম, আবার নতুন করে স্বাধীন হওয়ার একটা স্বাদ আমাদেরকে দেখালেন। সবচাইতে বড় স্বাদ পাবো যদি আল্লাহর কোরআন দিয়ে জমিনটা চলে। এইটা দেখতে মন খুব চায়। আমি 7-8 দিন আগে ছিলাম মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর, এই সমস্ত জায়গায়। এদের দেশে ইসলাম নেই, কিন্তু ইসলামের নিয়ম নীতিগুলো তারা মানে। 1500 বছর আগে বিশ্বনবী যে জানিয়েছিলেন, পবিত্রতা ইমানের অঙ্গ, এটা শোনেননি কোনোদিন? পাক পবিত্র থাকা এটা ইমানের অঙ্গ। কোন কোন জায়গায় পেয়েছি এটা ইমানের অর্ধেক। এ শব্দটা নিয়ে চিন্তা করেছিলাম, কিন্তু এত গুরুত্ব দিয়ে কথা বলার কারণ কি? সিঙ্গাপুরে যেয়ে দেখলাম এই হাদিসের বাস্তবতা চলছে। আমার সামনে একজন, তার ছেলে একটা ঠোঙা, এই যে চিপস মিসকি চকলেট মকলেট খাবার পর এটার ঠোঙ্গা ফেলেছিল রাস্তায়। কোথায় ছিল পুলিশ জানি না, সঙ্গে সঙ্গে এসে এটা ফেলেছে কে? বলছে আমার ছেলে বোঝে না এই জন্য। না, রাস্তাঘাটে কিছু ফেলা যাবে না, যখন ফেলেছে জরিমানা দেওয়া লাগবে। ধরে নিয়ে গেল থানায়। কি পরিষ্কার পরিচ্ছন্ন, কি মানে জায়গাটা দেখলে মনে হচ্ছে। রাতের বেলা যে বাড়িতে ছিলাম, বললাম ভাই মশারি, বলে কিসের মশারি, কোনো মশা নেই দেশে। কত বড় পরিষ্কার থাকলে একটা মশা চোখে দেখা যায় না, বলেন তো। এই জন্য বলছি ওদের দেশে ইসলাম ওরা মানে না, কিন্তু ইসলামের নিয়ম নীতিগুলো দেখলাম ফলো করছে। বিশ্বাস করে না ইসলাম যে শান্তির ধর্ম, এটা বিশ্বাস করে না। হয়তো খ্রিস্টান আর বৌদ্ধ ওই দেশে বেশি, কিন্তু ইসলামের নিয়ম নীতি ফলো করার কারণে, শুধু আইনের শাসন থাকার কারণে, এই ১৭ বছর অনেকে শুধু মিথ্যা বলে উড়িয়েছে যে আইনের শাসন আমরা প্রতিষ্ঠা করেছি, কিচ্ছু করে না। এই শব্দটা উল্টিয়ে বলা যায় যে বেআইনের শাসন প্রতিষ্ঠা করেছিল। মানে গতকালকে সাবেক অবৈধ আইন মন্ত্রী, অবৈধ বলা যাবে কারণ সরকারও অবৈধ, মন্ত্রীগুলো অবৈধ।